আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার বন্ধু একটা গান গান গাবে আতিফ ইসলাম নিলয়ের।
ধরেন ধরেন আমার ধরেন।
যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলটা। তো ফ্রেন্ড গাও।
কার বাসুরে ঘুমাও বন্ধু, কার বাজন্য বসাজ, আমারে না খুন করিয়া কার বাসুরে আস, আমায় দিলা মিথ্যে আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।
বন্ধু, আতিফ ইসলামের গানটা তো ভালো লেগেছে, এখন তাহলে একটা গগন সাকিবের গান শোনাও।
হুম হুম। ওরে প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, প্রিয়ার নাকি মনের মাঝে অন্য কেউ আছে, ওরে প্রিয়ার নাকি মনের মাঝে অন্য কেউ আছে। Thank you.
ভালো লাগলো বন্ধু তোমার গান, thank you.